আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে সরাসরি আমাদের নহাটা ভেন্ডির বাজার থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আজকে ভেন্ডির বাজারে এতটাই চাপ যে গাড়ি নিয়ে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া খুবইটাই মুশকিল হয়ে যাচ্ছিল। তো আজকের ভেন্ডির বাজার কত ছিল তার আগে গতকালকের বাজারটা আপনাদেরকে বলে দিই। গতকালকে ভেন্ডির বাজার ছিল পঁয়তাল্লিশ টাকা কেজি এবং ভেন্ডি কম থাকার কারণেই কিন্তু দামটা এতটা বেড়ে গেছিলো। তো গতকালকের ভিডিওতে তো আপনাদেরকে জানিয়েছি। তো আজকে ভেন্ডির চাপটা কিন্তু অনেকটাই বেশি বেশি আগের গতকালকের তুলনায় আজকের দিনটা বেশি। তো আজকে যে ভেন্ডি বেচছে সেটা আপনাকে জানাচ্ছি। আজকে আমরা সাঁইত্রিশ টাকা কেজি বেচেছি, অর্থাৎ গতকালকে পঁয়তাল্লিশ টাকা, মানে দেখা যাচ্ছে যে আট টাকা কেজিতে, আট টাকা কেজি, আট টাকা করেই নেই। অন্য অন্য জেলাগুলোতে শুনতে পাচ্ছি যে পঞ্চাশ টাকা কেজি, বা আমাদেরই এদিকে অন্য দিকগুলোতে শুনতে পাচ্ছি যে একটু বেশি, কিন্তু আমাদের এখানে যেহেতু পাইকারি বাজার, এরকম পাইকারি বাজার আর রাজশাহীতে কোনো জায়গাতেই এত বড় বাজার কোনো জায়গাতেই কিন্তু লাগে না। এই জন্যে মনে হয় এখানে এত টাকা এত দাম কম। কারণ আমাদের এখানে যে সকালবেলাতে যে বাজার বসে মাস্টারপাড়া সাহেব বাজার, সেখানে ভেন্ডি নিয়ে যায়, কিন্তু সেখানে তো এত বড় পার্টিগুলো থাকে না যারা ঢাকার জন্য কিনে, তারপরে সিলেটের জন্য কিনে। দেখা যাচ্ছে যে তারা একাশো মন করেও কিন্তু তারা কিনে, কিন্তু এবছর ভেন্ডি তো অত নাই, তাই মানুষ কিন্তু অত কিনতে পারছে না। কেউ কিনতেছে পনেরো মন, বিশ মন, কেউ দশ মন করে কিন্তু কিনতেছে। তো এভাবেই তারা দেখতে পাচ্ছেন যে এটা হলো সিলেট পার্টির কাছে আমরা কিন্তু আজকে ভেন্ডি দিলাম। তো তারা তাদের কাছে একটাই জিনিস দিয়ে ভালো লাগে কি যে পাকা কাঁচা সব কিছুই কিন্তু তারা নিয়ে নেয়। আর অন্য অন্য যারা খুচরা পার্টি তারা কিন্তু একবারে বাছাইকৃতভাবে তারা ভেন্ডি কিনে। তো আপনারা জানাবেন যে আপনাদের কাছে আপনারা কী দাম দিলেন।